আমরা দেখতে পাচ্ছি এক এক করে আমাদের আজকের এই ফাইনাল খেলার যারা নৃত্য পরিবেশন করে দর্শক সমাগমের মধ্যে আনন্দ উপহার দিবেন।
বেশ নাই, বেশ নাই।
সুপ্রিয় সুধী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি।
লোকজন ডাক দে, লোক টান দে, কয়জনের ডাক দে, কয়জনের ডাক দে।
আর কেউ না না নাম কর আব্দুল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ এক আসন তথাপি শ্রীনগর সিরাজদিখান এর জননন্দিত জননেতা জনাব আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। কুচিয়ামোড়া তরুণ সংঘ ও কুচিয়ামোড়া এলাকাবাসীর পক্ষ থেকে আব্দুল্লাহ ভাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন।
আমি তুফান মন্ডলকে আমি তুফান মন্ডলকে রিকোয়েস্ট করব, আপনার আজকে যারা নৃত্য পরিবেশন করবে পাঁচ মিনিটের ভিতরে আপনার কার্যক্রম শুরু করেন। তুফান মন্ডল নৃত্য পরিবেশনের তুফান মন্ডল স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করেছি, আপনি নৃত্য পরিবেশন করুন। দশ মিনিট সময় আপনার, দুইটা গান পরিবেশন হবে, দশ মিনিট সময়।
এই একটু আরে ওই রেফারি বললো আমাদের জার্সি তো লাল, ওদের গোলাপি, বলে যে ওদেরটা একটু ওই করে আগে আলোচনা করে এটা শেষ করে দিতে।
আচ্ছা এটা করুন ভাই, রবিন ভাই,
রবিন ভাই, রবিন ভাই,
ওই যে একটা
লাইন দিয়ে লাইন দিয়ে বড়।
সুপ্রিয় সুধী দর্শক মন্ডলী,
হ্যাঁ শুরু করেন। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই ফাইনাল খেলার যে দল দুটি অংশগ্রহণ করতেছেন, উভয় দলের প্লেয়ার, উভয় দলের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পাঁচ মিনিটের ভিতরে আপনারা মাঠে প্রবেশ করবেন। পাঁচ মিনিটের ভিতরে মাঠে প্রবেশ করবেন।
প্লেয়ার এসে বসে।
উভয় দলের টিম ম্যানেজার এবং খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অনতিবিলম্বে মাঠে প্রবেশ করুন। আপনাদের খেলোয়াড়দেরকে নিয়ে মাঠে প্রবেশ করুন। নৃত্য পরিবেশন শুরু হবে, এই জন্য কিছুক্ষণ মাইক বন্ধ থাকবে।
নৃত্য।